মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহীম, নাম কি বলেন? ইব্রাহীম আলাইহিস সালাম। তাহলে জাতির পিতার নাম কি? মনে হয় 7-8 জন বললেন, আর গুলো কি? কথা বলেন না কেন? জাতির পিতা ইব্রাহীম, বাকি সব ঘোড়ার ডিম। কথা বলেন না কেন? তেজদীপ্ত কণ্ঠে যদি আপনি আপনার কথা যদি না বলতে পারেন, আপনি যদি ভয়ভীত হয়ে যদি ঘরের কোনায় খানকা মসজিদের মধ্যে থাকেন, তাহলে বিশ্বনন্দিত মুফাসসির সারা জীবন ওখানে কেটে যাবে, ওনাকে আর কখনোই বের করা সম্ভব হবে না। কথা বলেন না কেন? এর জন্য কালকে আমাদের কঠিন মুহূর্তে আপনাকে জবাবদিহি করতে হবে। যদি আপনি চুপ করে থাকেন, যদি আপনার প্রতিবাদের ভাষাটুকু যদি না বলেন, তাহলে বুঝতে হবে আপনার ঈমান ঠিক ঈমান ছিল বলে না, নষ্ট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, শীতে গেছে, আমাদের এলাকায় কি বলে? এরকম যদি হয় তাহলে সেটা দ্বারা কাজ হবে। তাহলে উপায়টাকে কোথায় চার্জ করব, কোন জায়গায় আমরা ইমানটাকে মজবুত করব? ফিলিং স্টেশনে যাই, সেখানে যাওয়ার পরে গ্যাস নেই, নেই কিনা, তেল নেই, তারপরে মোবাইলের চার্জ করে গেলে চার্জ নেই। কিন্তু আজকে মুসলমানদের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে কোরআন থেকে দূরে সরে থাকার কারণেই আজকে সারা পৃথিবী সহ আজকে বাংলাদেশেও মুসলমানদের রক্ত ঝরতেছে। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারার 124 নম্বর আয়াতের মধ্যে, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি ইব্রাহিমকে কিছু বিষয়ে পরীক্ষা করলাম, সেই পরীক্ষাগুলোতে ইব্রাহিম আলাইহিস সালাম যথাযথ সুন্দরভাবে পরীক্ষায় পাশ করলেন, যার কারণে তিনাকে শুধু বাইতুল মুকাররম নয়, মিশরের কোনো মসজিদ নয়, এমনকি কাবা ঘরেরও ইমাম নয়, তিনাকে ইব্রাহিম আলাইহিস সালামকে সারা পৃথিবীতে যত মানুষ আসবে, এসেছিল এবং পরে আসবে, সকল মানুষের জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে ইমাম নির্বাচিত করলেন।
আল্লাহু আকবার।
ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, মানুষের ইমাম বানানো হয়েছে। ওই তো বললাম, একটু ছোট্ট মসজিদের পরীক্ষা ছোটই হয়, কথা কন না কেন? আর যত বড় জায়গা তত বড় পরীক্ষা, আর ওই জায়গার পরীক্ষাগুলো এত কঠিন, ওই কঠিন পরীক্ষাগুলো যিনি দিতে পারবেন তিনারই নেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবেল জীবনে 60টি পরীক্ষা নেওয়া হয়েছে, যেগুলোর এক একটি বর্ণনা করলে অনেক সময় লাগবে। কেনান জীবনে 5টি পরীক্ষা নেওয়া হয়েছে, বড় পরীক্ষা। এই 7 5 12টি পরীক্ষা, আর 100টি পরীক্ষা নেওয়া হয়েছে, ছোট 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 পরীক্ষা নেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম কোন পরীক্ষায় কি ফেল করেছিলেন? ফেল করেছিলেন? ফেল করেননি। যার কারণে আজ ইব্রাহিম আলাইহিস সালাম এই শেষ জামানায় 19 সাল, হয়তো আর কিছু আলেম ওলামা বলছেন কোরআন সুন্নাহ ঘেটে কিয়ামত অতি নিকটে, কিয়ামতের আলামত নামক বইগুলো পড়ে দেখবেন, যেখানে আলেম ওলামা সবগুলো আলামত এক জায়গায় করে দিয়েছেন, অনেক খাটাখাটনি করে, 6 মাস 1 বছর পর্যন্ত খাটাখাটনি করে। সেই পৃষ্ঠাগুলো যখন উল্টায়, একের পর এক পয়েন্টগুলো যখন দেখি, প্রায় সবগুলোই ঘটে গেছে, দুই একটা বাকি আছে। কথা বলেন না কেন? শেষ জামানায় এসেও সেই 4000 বছর আগে আমাদের সকলের মুসলিম মিল্লাতের পিতা, নবীদের পিতা, কাদের পিতা? কথা কন, নবীদের পিতা। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের নেতা ছিলেন। সুবহানাল্লাহ। এই নবী চলে গেলেন, আজও ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা কি ভুলে গিয়েছি? ভুলে গিয়েছি? আজও আপনি 2019 সালে কোরবানি করেন, মুহাম্মদকে অনুসরণ করে নাকি? কোরবানি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে নাকি? তাহলে কাকে অনুসরণ করতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম। তিনার কি পরীক্ষা ছিল? তিনার সন্তানকে কোরবানি করার মতো আল্লাহর কাছ থেকে অর্ডার এসেছে। একবার এই প্রশ্নটা আপনি একটু নিজের সামনে রাখুন তো, আপনার কলিজার টুকরা সন্তানকে যদি অর্ডার করা হতো কোরবানি করার জন্য, আপনি কি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারতেন? কখনোই নয়। যদি একটু বলা হয় কোরআনের মাহফিলের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য 500 টাকা দেওয়া হয়, ফেল না পাস? কথা ঘটনা কেন? ফেল না পাস? এই তো হচ্ছে অবস্থা, আমাদের ইমানের অবস্থা। আপনি মনে করেছেন যে শুধু লেবাস ধরবো, এরকম মোবাইলেরও কাভার আছে না নাই? আছে না নাই? এরকম শুধু খোলস পরবো আর আমি জান্নাতে চলে যাবো, এত সহজ নয়। যদি এত সহজ হতো তাহলে বেলালের উপরে কেন নির্যাতন হলো, হামজার উপরে কেন নির্যাতন হলো, খাব্বাবের উপরে কেন এত নির্যাতন হলো? এর জবাব দিতে হবে।
কি সুন্দর সহজ ভাষায় বলি, সহজ ভাষায় বলি, বলবো আমি ছোট করছি না। টুপি আল্লাহ রাসূলের সুন্নাহ, দাড়ি আল্লাহ রাসূলের সুন্নাহ, জুব্বা আল্লাহ রাসূলের সুন্নাহ, মেসওয়াক আল্লাহ রাসূলের সুন্নাহ। আমি নিজেও করি, আমার দাড়ি আছে না নাই? আলহামদুলিল্লাহ। কিন্তু এরকম শুনি, আমিও তো আপনাদের মতো সমাজে বাস করি, কত সহজভাবে বলছে যে যাদের দাড়ি নাই তাদের কাছে দাওয়াত নিয়ে গেছে যে ভাই দাড়ি যদি না রাখেন তাহলে তো ওই জায়গায় হাউজে কাউসারের সময় আপনি ঠেকে যাবেন, ঠেকে যাবেন। কি যাবেন? কথা বল না কেন? ঠেকে যাবেন, কারণ রাসূল ওটার সাথে ওটা মিল করবেন। আলহামদুলিল্লাহ, ভালো যুক্তি, ভালো। কিন্তু আমি বলতে চাই এই যুক্তিকে সামনে রেখে আমার রাসূল যদি বলে তোমার দাড়ির সাথে আমার দাড়ি মিলে গিয়েছে, তোমার পোশাকের সাথে আমার পোশাক মিলে গিয়েছে, তাইফের ময়দানে আমার রক্ত ঝরেছিল, আমি ক্ষত বিক্ষত হয়েছিলাম, দেখি তোমার কোন জায়গায় ক্ষত লেগেছে, কোন জায়গায় তোমার রক্ত ঝরেছে, কথা বল না কেন? তাহলে তো মিলল না। আপনি সহজটা মিলাইলেন। রাসূলের কোন সুন্নাহকে ছোট নজরে দেখার কোনো সুযোগ নাই। সহজ সুন্নাহ খুঁটিনাটি বলা যাবে না, ছোট বলা যাবে না। আল্লাহ রাসূলের সহজ আর কঠিন এটা বলতে হবে। সহজ সুন্নাহ যেইভাবে আপনি পালন করছেন, দুপুরে খাওয়ার পরে শুয়ে পড়ছেন আলহামদুলিল্লাহ, খাওয়ার পরে মিষ্টি খেয়েছেন আলহামদুলিল্লাহ, সুন্নাহ। সাথে সাথে ওই আপনি বদরের প্রান্তরে যদি যাওয়ার প্রয়োজন হয় আপনাকে যেতে হবে, তাহলে আপনি রাইট আছেন। কথা বলেন না কেন? যদি উহুদের প্রান্তরে যাওয়ার প্রয়োজন হয় আপনাকে যেতে হবে। যদি খন্দকের যুদ্ধের ডাক আবারও আসে আপনাকে যেতে হবে। যেতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে দেখা।
আমার নেতা তোমার নেতা।
কথা বলছিলাম ইমানের পরীক্ষা। কিসের পরীক্ষা কথা বলেন? ইমানের পরীক্ষা। এই পরীক্ষাটা আমরা দিতে রাজি আছি। প্রত্যেকের ভিতরে ইমানের নমুনা আছে না নাই? কিন্তু আমি বলতে চাই এই ইমান ঘুমন্ত অবস্থায় আছে, ব্যবহার হচ্ছে না। আলেম ওলামার দায়িত্ব ইমানটাকে জাগিয়ে তোলা। কথা বলা ঠিক কিনা? আমরা এরকম দেখেছি, ম্যাচের ভিতরে কাঠি আছে না নাই? আছে না নাই? কাঠির মাথায় বারুদ আছে না নাই? এখন গায়ে বারুদ আছে, মাথায় বারুদ আছে, আপনাকে আমাকে একটু ধাক্কা দিতে হয় কিনা? যদি না দেন তাহলে কি আগুন জ্বলবে? আগুন জ্বলবে, ইমানটা প্রজ্বলিত হবে না। আজকে আলেম ওলামা আজকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে, সরকারি বেসরকারি বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আজকে তারা এই ঠোকা দেওয়ার, এই ধাক্কা দেওয়ার পরিবেশটা ভুলে যে তারা তাদের নিজেদের মতো লেজটা গোটায়া বসে আছে। কথা কন না কেন? এজন্য বলতে চাই, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, সাপ কখন মার খায় বলেন তো? হ্যাঁ, ফোঁস করে, হয় নাই? বলেন, আরো বলেন। লোকালয়ে যখন আসে তাও হয় নাই। লোকালয়ে আসলে তো আমরা মানে ভয়ে দৌড় দেই, তারপরে প্রস্তুতি নিয়ে একটা অ্যাকশনে যায়, কিন্তু তার আগে তো সে ভাগায় যায়। কথা কন না কেন? সাপ ওই সময় মার খায় যখন সাপ গর্তের ভিতরে ঢোকে, পরিপূর্ণভাবে ঢোকে না, ঢুকে একটু ল্যাজ বের করে রাখে। কথা কন না কেন? ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে আজকে আলেম ওলামা দাড়ি টুপি পাঞ্জাবি ওয়ালা ঢোকে নাই, একটু ঢুকেছে আর একটু বের করে রেখেছে। আর ওই সুযোগে ইহুদি খ্রিস্টানদের দালাল তারা লাঠি পিটা করেছে। কথা কন না কেন? আজকে এই পরিস্থিতি হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা হে ইমানদারগণ তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে পরিবেশন ঢুকে যাও, ইসলামের মধ্যে প্রবেশ করো। আজকে আমরা পরিপূর্ণভাবে না করার কারণে একের পর এক মার খাচ্ছি। কথা কন না কেন? সাধারণ মানুষ আজকে মার খায়, আর আলেম ওলামা এই হক কথাগুলো বলার কারণে নবীর সুন্নাহ অনুযায়ী ইমাম আবু হানিফার তরিকা অনুযায়ী ইমাম আবু হানিফাও জেল খেটেছেন কিনা? কথা কন না কেন? ইমাম আবু হানিফা তিনি জেলখানার ভিতরে তিনাকে বিষাক্ত খাবার দিয়ে মারা হলো। অন্য কোনো কারণে ওনাকে অনেক অফার দেওয়া হয়েছিল, বাড়ি গাড়ি এগুলো দেওয়া হয়েছিল, কিন্তু উনি সেগুলো একটাও গ্রহণ করেন নাই, শুধুমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য উনি এটা করেন নাই। ইমাম, আমি বলতে চাই আমাদের সমাজের ভিতরে ইমাম আছে না নাই? ইমাম সাহেব রুকুতে চলে গেলে আমরা যদি দাঁড়ায় থাকি নামাজ হবে? ইমাম যদি সেজদায় পড়ে যায়, মুসল্লি যদি দাঁড়ায় থাকে, ইমামকে অনুসরণ না করে বলেন তো নামাজ হবে নাকি? আমি বলতে চাই আমরা ইমাম আবু হানিফার অনুসারী, হানাফি মাযহাব বলে বুক ফুলে হাঁটি। ইমাম আবু হানিফা তিনি জেল খাটলেন, আর আমরা কেমন অনুসারী হলাম, কেমন হানাফি হলাম, আজ পর্যন্ত আমরা সেই আমলটা করলাম না। তাহলে কি এর হানাফি? কথা কন না কেন? কিসের হানাফি? ওই পর্যায়ে আপনি যেতে পারেন নাই, শুধু কিছু নিয়ম কানুন মানলেন আর আপনি জান্নাতে যাবেন, এত সহজ? সূরা আনকাবুত থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যেসব ফেরাউন নমরুদ এসেছে, তাদের চরিত্রটা, তাদের কাজকর্ম, তাদের ষড়যন্ত্র চক্রান্ত 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন। বলবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত
আল্লাহু আকবার।
লাউ কানু ইয়ালামুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মানুষেরা, ও ঈমানদারেরা, তোমাদের কোনো ভয় নাই। তোমরা কেন হতাশ হচ্ছ? কেন তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছ? তোমরা কেন ভেঙে পড়ছো? তোমাদের মধ্যে এমন ভয় ঢুকে গিয়েছে, যেইভাবে ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে আমরা আটক হয়ে গিয়েছি, কেমনে এখান থেকে বের হব? কথা বল না কেন? চলেই তো গেল অনেক বছর, আরো কত বছর এরকম পরিবেশ থাকবে আমরা জানি না। এই বলে হতাশ হয়ে আমরা ইমানের কাজটুকু করা বাদ দিয়েছি। কথা বল না কেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যুগে যুগে, যুগে যুগে ফেরাউন, নমরুদ, যুগে যুগে আবু জেহেল যারা এসেছিল তাদের কথা বলছেন, তাদের উদাহরণ দিচ্ছেন। মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, যারা আল্লাহর বিরুদ্ধে যারা শত্রুতা করে, তাদের আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা শত্রুতা করে, তাদের তুলনা ওই মাকড়সার মতো। এটা কেমন? যেরকম কেউ বালু দ্বারা যদি ঘর নির্মাণ করে, বালু বালু আছে না নাই, সেই ঘরটা কি ঝড় তুফান আসলে, বৃষ্টি আসলে সেই ঘরটা কি টিকে থাকে? টিকে থাকে? এই জালেমেরা যত ষড়যন্ত্র চক্রান্তই করুক না কেন, যুগে যুগে ইতিহাস ঘেটে দেখেন, তাফসীর ইবনে কাসির, বিদায়া ওয়ান নিহায়া, সিরাত ইবনে হিশাম পড়ে দেখেন, তাদের আজকের পরিণতিটা কি। তাদের পরিণতি থেকে যদি আপনি পড়াশোনা করেন তাহলে আপনার সুপ্ত ঈমানটা আবার জেগে উঠবে। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটি উদাহরণ দিই, দিব। আপনাদের এলাকায় কারো নাম কি ফেরাউন আছে? কেন? এত বড় প্রতাপশালী, এত বড় পাওয়ারফুল, যে আল্লাহকে, যে নিজেকে আল্লাহ দাবি করলো, শ্রেষ্ঠ রাসূল কে আজকে জ্বালায় পোড়ায় মারলো, জুলুম নির্যাতনের শিকার করলো। ফেরাউন, নমরুদ নামে কেউ আসেনি? হিন্দুদের মধ্যেও নাই। সুন্দর একটি কথা বলেছেন। আবু জেহেল নামে কেউ আসেনি? বরঞ্চ সমাজের ভিতরে সাকিব আল হাসান দেখেছি, শফিকুল ইসলাম দেখেছি, শরীফুল ইসলাম দেখেছি, আব্দুল্লাহ আল মামুন ভাইকে দেখেছি, তিনার নাম ভিন্ন ভিন্ন, তারপরেও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সম্মান জেনে নামের প্রথমে মুহাম্মদ শব্দটা লাগাই দিয়েছে।
সূরা মুজাদালার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউয়িয়ুন আজিজ। আল্লাহু আকবার। আল্লাহ পাক লিখিতভাবে বলে দিয়েছেন, আমি আল্লাহ এবং আমার রাসূলগণ অবশ্যই অবশ্যই বিজয়ী হবে। সুবহানাল্লাহ। কাতাবা অর্থ লিখিত। কোরআনের ভিতরে কয়েক জায়গায় কাতাবা শব্দটা আসছে। কিতাব লিখিত, লিখিত ছাড়া কি এই জিনিসটাকে কিতাব বলতেন? বলতেন? যেটা মৌখিক এটাকে যে কিতাব বলেন, আমি বলতেছি রেকর্ড হয়ে যাচ্ছে, কথা বলেন না কেন? কাতাবা মানে লিখিত, কলম দ্বারা লিখিত। আল্লাহ পাক লিখে দিয়েছেন। সূরা মুজাদালা খুলে দেখেন যে আল্লাহ পাক বলছেন, আমি এবং আমার রাসূলগণ অবশ্য অবশ্যই বিজয়ী হবে। সুবহানাল্লাহ। আমি এই আয়াতগুলো আজকে কেন চয়ন করেছি? আজকে আমার মুসলিম ভাইয়েরা, আজকে আমরা মুসলিমেরা বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন ঝামেলার কারণে, একটু বিভিন্ন পরিবেশ পরিস্থিতির চাপের কারণে, বিরূপ পরিবেশের কারণে আমরা কিন্তু অনেকটা ভেঙে পড়েছি। কথা কন না কেন?